হুনাইনের যুদ্ধের ঘন্টা বেজে গেল। আল্লাহর হাবিব হুনাইনের যুদ্ধে যাবে আগামীকাল। এর প্রথম বাবাজি, এই হুনাইনের যুদ্ধের প্রথম সেনাপতি হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নিযুক্ত করলেন। ও আগের দিন সন্ধ্যা রাত্রিতে মদিনার কোনো এক মহল্লায় হযরত হুযায়ফার বিবাহ হয়ে গেছে। মজলিসে শরবত বা মিষ্টি বিতরণ চলতেছে। একজন চিঠি নিয়ে বলে, হুযায়ফা, দিনে নবীজি তোমাকে চিঠি পাঠাইছে। সুবহানাল্লাহ কন্যা। আপনি অনেকে হইলে কইল না, এখন খালি বিয়া করছি চিঠি পরে, কথা হয় না। কিন্তু হুযায়ফা চিঠিখানা হাতে নিয়ে দেখি আল্লাহ নবী দয়াল নবীজি চিঠি পাঠাইছে, চুমু খেছে, বুকে লাগাইছে। চিঠি খুলিয়ে দেখি নবী বলি, রে বাবা হুযায়ফা, আগামী খাল হুনাইনের যুদ্ধ রে বাবা, তোমাকে প্রথম সেনাপতি বানাইছি। আমি নবীর চিঠি পাওয়া আমার তো দেরি করবা না, তাড়াতাড়ি তুমি চলে আসবা, যুদ্ধের ব্যাপারে আলোচনা আছে রে বাবা হুযায়ফা, দেরি করবা না। হযরত হুযায়ফা চিঠিখানা আবার চুমুকে পকেটে রাখলেন, ঘোড়ার পিঠে বসি ঘোড়ার ভাগ মদিনার দিকে ঘোরায় দিলেন। মজলিসের লোকেরা বলে, হুযায়ফা কই যাও? কোন নবীজি আগামীকাল হুনাইনের জিহাদে যাবি, যুদ্ধে যাবি, আমি হুযায়ফাকে প্রথম সেনাপতি নবী বানাইছি। আর যদি বলি, মজলিসের মুরব্বীরা বলে, হুযায়ফা রে হুযায়ফা, বিবাহের পরে নিজের বিবির চেহারা দেখা আল্লাহর নবীর সুন্নত, নিজের বিবির চেহারা দেখা নবীজির সুন্নত বিবাহের পরে রে বাবা হুযায়ফা অন্তত বক্ষ গোড়ার পিঠ থেকে নামিয়া নিজের বিবির চেহারাটা দেখে নবীর সুন্নতটা আদায় করে যা। সুবহানাল্লাহ, আসতে কোন আর জোরে কো। অন্তত বক্ষ গোড়ার পিঠ থেকে নামিয়া বিবির চেহারাটা দেখে নবীর সুন্নতটা আদায় করে দাও। হুযায়ফা বলেন, ও মুরব্বীরা, নবীজির চিঠি পাঠাইছেন নবীর দরবারে মসজিদে নববীর আদালতে দেওয়ার জন্য, তাড়াতাড়ি করে গো, আমি নবীজির চেহারা দেখার আগে বিবির চেহারা দেখা আমি হুযায়ফার জন্য হারাম হয়ে গেছি রে। নবীর চেহারা দেখার আগে বিবির চেহারা দেখা আমি হুযায়ফার জন্য হারাম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। আমার বানের বাবাজি হযরত হুযায়ফা চলে গেলেন নবীজির মসজিদ নববীর আদালতে। দিনে নবী বললেন, বাবা হুযায়ফা, এসে চড়ে বাবা বসো, পরামর্শ চলতেছে নবীজির সামনে। একজন ব্যক্তি চিঠি নিয়ে দিয়েছে হুজাইফার হাতে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি কানা হাতে দিয়ে দেখে নতুন বউ চিঠি লিখেছে, হুজাইফা, গত সন্ধ্যাতে আপনার সাথে আমার বিবাহ হয়েছে, কবুল হয়ে গেছি, দুজন স্বামী স্ত্রী হয়ে গেছি, কিন্তু আপনি আমাকে দেখেন নাই, আমি আপনাকে দেখি নাই। অন্ততপক্ষ মেহেরবানি করে শ্বশুর বাড়ি দরজা আসেন, আপনাকে আমি একটা নজর দেখিনি, আপনি আমাকে একটা নজর দেখে নিন। কিয়ামতের দিন যদি না দেখি কিভাবে চিনব গো? হুজাইফা চিঠির উত্তরে লিখলেন, বিবি, বিবি, সময় নাই, সময় নাই। লাগাই মহল্লা আবার চিঠি নিয়ে দ্বিতীয়বার আসছি, আবার লেখছি সময় নাই, তৃতীয়বার আবার চিঠি নিয়ে আসছি। নবী বলেন, হুজাইফা, কে রি তুরি বারবার ডিস্টার্ব করিরি, কি তোমাকে বারবার চিঠি লিখি, বারবার ডিস্টার্ব করিরি? হযরত হুজাইফা বলে, নবীজি, গত সন্ধ্যা রাত্রিতে আমার এই মহল্লায় অমুকের মেয়ের সাথে বিবাহ হয়েছে, বিবি আমাকে দেখে নাই, আমি বিবিকে দেখি নাই গো নবীজি, ওই নতুন বউ দেখা করার জন্য বারবার চিঠি লিখি। আল্লাহু আকবার বলেন না। নবীজি বললেন, বাবা হুজাইফা, হ্যাঁ বাবা হুজাইফা, যাও যাও, তাড়াতাড়ি করে যাও, শ্বশুর বাড়ি যাইয়া তোমার বিবির সাথে সাক্ষাৎ করো, আমি নবী মদিনার পথে দাঁড়ায় রইলাম, তোমার জন্য অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ বলি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে চড়িয়া শ্বশুর বাড়ির দরজা যায়, বলে, বিবিরি, হুজাইফার বিবি, তাড়াতাড়ি দরজা খুলরি, আমি তোমার স্বামী হুজাইফা এসেছি। রে হুজাইফার বিবি, দেরি করবা না, তাড়াতাড়ি আসুরি, সময় নাই। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বের হয়ে বলে, স্বামী, অন্তত পক্ষ ঘোড়ার পিঠ থেকে যদি নামতেন, নিজ হাতে আপনাকে শরবত খাওয়াইতাম। আল্লাহু আকবার বলেন না। বিবি ডেকে স্বামী ডেকে বলে, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, বিবি সময় নাই, নবীজি আমার জন্য অপেক্ষা করতেছে রে বিবি, তোমার কি বলার আছে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো রে বিবি, তাড়াতাড়ি বলো, আমার কোনো সময় নাই। বিবিটি কি বলে, স্বামীরি, আমি শুনেছি যুদ্ধের পোশাক পরে সাহাবীরা যে দোয়া করে, আমার আল্লাহ তাদের সেই দোয়া মঞ্জুর করে নেই। সুবহানাল্লাহ কইতেন না।
আরে স্বামী হুযায়ফা, আমি এখন দোয়া করব, আপনি শুধু আমার দোয়ার সাথে আমিন বলবেন। আমি শুধু দোয়া করব রে স্বামী, আমার সাথে আপনি আমিন বলবেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবিরি দরকার মনে করলে আমিন বলবো রে। কৌশল করছেন, হেকমত করে বলছেন, দরকার মনে করলে কি আমিন বল। সুবহানাল্লাহ বলি। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডেকে বলেন, ও আল্লাহ, গত সন্ধ্যা রাত্রিতে হুযায়ফার সাথে আমার বিবাহ হয়েছে, একজন আরেকজনের সাথে ভালোভাবে পরিচয় হয় নাই, সাক্ষাৎ হয় নাই। ও মালিক, আমার স্বামী হুযায়ফা হুনাইনের যুদ্ধের মধ্যে যাবে গো, আল্লাহ গো মেহেরবানি করে আমি অবাগিনীর দিকে তাকাইয়া আমার স্বামী হুযায়ফা কি জেহাদের মাঠ থেকে গাজী হয়ে জয়যুক্ত করে ফিরাইয়া দিও। হুযায়ফা আস্তে করে হাতটা ছেড়ে দিলেন। বিবি বললেন, স্বামীরে আমিন কেন বললা না? হুযায়ফা বলেন, হ্যাঁ বিবি, তুমি দোয়া করতেছো আমি যেন শহীদ না হই রে, আল্লাহর নবীর বিপক্ষে তোমার দোয়া জীবনে কবুল হবে না রে। হুযায়ফা নবী বলেছেন, আমি শহীদ, হুনাইনের মাঠে আমি শহীদ। হ্যাঁ বিবি, তুমি দোয়া করতেছো আমি শহীদ হব না, জীবনে কবুল হবে না রে। জান্নাতের হুরগিল মান্ডা আমার জন্য তাকবীর দিতেছি, আমার জন্য অপেক্ষা করতেছি। বিবি রে, আগে যদি জানতাম এই দোয়ার জন্য তুমি আমাকে ডাক দিয়েছো, খোদার কসমকে বলি আমি তোমার ডাকে সাড়া দিতাম না রে। আগে যদি জানতাম এই দোয়ার জন্য তুমি আমাকে ডাকছো রে, আমি আল্লাহর কসম কে বলি তোমার চেহারা দেখতে আসতাম না। এতক্ষণ আমার দিনের নবীর দরবারে আমি যদি থাকতাম রে বিবি রে, আমার নূরের নবীর নূরের চেহারার দিকে আমি তাকাইতাম, কত আনন্দ লাগতো রে, কত ভালো লাগতো রে বিবি। আরে বিবি, বেশি যদি ভালোবেসে থাকো, কিছুক্ষণ পরে যুদ্ধের মাঠ থেকে শহীদের লাশ, আমি হুজাইফার লাশ আসবি, প্রাণ ভরে তুমি দেখে নিও রে। আল্লাহু আকবার বলেন না। হযরত হুযায়ফা নবীজির কাছে যাওয়ার পরে হুনাইনের জিহাদের মাঠে গেলেন, উনি শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ হয়ে গেলেন। জানেন শহীদ হবেন, নবীর ভালোবাসা জীবন দিয়ে দিছি।
কথা হয় না। জানেন শহীদ হবেন, তারপর বিবির মায়া তারে আটকাতে পারে। আজকে ঘরের মায়া মাহফিলে তোমারে আসে নাই, দোকানের মায়া তোমারে ছাড়ে নাই, রাস্তার মায়া তোমারে ছাড়ে নাই, নবীরে ভালোবাসবা কেমনে? এই জন্য নবী দা কদর জানে সাহাবি, মসলিদা কদর জানে বাঙালি। নবীর কদর জানতো সাহাবারা, মাছের কদর জানে বাঙালিরা রে। খাওন না পাইলে মামুর মাথা গরম। কথা না বেড়া যাইও না, কেন? ভাই সাহেবের মাথা গরম। কেন বেড়া? রোজা রাখছেন তাই, রোজা রাখলে মাথা গরম হয়ে জায়গা। বাট বউ কয় আমরা গরু বুড়ার সাথে মাইতো না গো, রোজা রাখলে গরম হয়ে জায়গা, যেন আমি লুকায় লুকায় তাই। তাহলে মাথা গরম কেন হইব মিয়া? ইমান যদি গরম থাকতো তাহলে রোজা রাখলে ঠান্ডা থাকতো। মামুর ইমান ঠান্ডা, মেজাজ ওই জায়গা গরম। কথা হন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দোষী পরি সাল্লাল্লাহু আলা। বেশি ডিস্টার্ব করতেছে। চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দোজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার প্রাণের বাবাজি, শুরু থেকে শেষ কথাই আমার হলো নবীর ভালোবাসার কথারই, নবীর শানের কথা, নবীর ইজ্জতের কথারই কথা হয় না। আজকে নবীর শান নিয়ে টানাটানি করে, ইমানের বাজারে যেমন আগুন লাগছে, আমলের বাজারও লাগাইছে। কথা হয় না। আমল শর্ট করতেছে, ইমান থেকে মানুষকে বিচ্ছিন্ন করতেছে। কালেমা পড়ছিতে আর আকিদার কি দরকার? আকিদা আবার কি? এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। কথা হয় না। যদি আকিদার না দরকার হলো, কাদিয়ানির কি কইব, তোমার স্বাস্থ্যল বাই লাগে নাকি? কথা হয় না। কাদিয়ানির দোষ কি? কাদিয়ানো এক আল্লাহ মানে, নবী মানে, নামাজ পড়ে, কোরআন মানে, কিন্তু একটা মানে না, আমার নবী শেষ নবী মানে না। এজন্য কি কাফের? এজন্য কি আমার প্রাণের বাবাজি রানী খেয়াল করেন ভালো করে। অপ্রাণের বাবাজি, জীবনের চেয়ে নবীরে বেশি ভালোবাসবা বাবা। যদি নবী শানের প্রতি আক্রমণ হয় প্রতিবাদ করবারি। কেন করবা জাননি? ওই নবী এখনো রওজা থেকে আমাকে আপনাকে দেখতেছি, দেখতেছেন না? এখনো রওজায় নবী কাঁদতেছে। কার জন্য কাঁদে জাননি? উম্মতের জন্য নবী এখনো কান্না করতেছি। নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ বলেছিলেন, হাবিব আপনার ইন্তিকালের পরে আমি আরশে আজিমে আপনার রেখে দিব গো। নবীজি বলেছিলেন, আল্লাহ আরশে আজিমে কি আমার উম্মত যেতে পারবিনি? আল্লাহ বলেন, হাবিব না না, আপনার উম্মত আরশে আজিমে আসতে পারবে না। নবী বলেন, না কে মুখি দোলা মাটি মাখিয়া মাখিয়া আল্লাহ যার যার কাঁদব আমি উম্মতের লাগিয়া। উম্মতের জন্য মাটির মধ্যে শুয়ে কান্না করব। নবী যেদিন বিদায় হবেন পৃথিবী থেকে, তখন উম্মতকে ভোলেন নাই। নবী বলেন, জিবরাইল আজকে উম্মত ভুলে আছি, সাহাবীরা কিভাবে ভালোবেসেছিল, আজকে আমরা কোথায় আছি রে? সাহাবীদের জীবনী পড়লি নিজেকে মুসলিম দাবি করতে বড় লজ্জা লাগে রে, শরম লাগে বাবাজি। ইতিহাস পড়ে দেখবেন নিজেকে মুসলমান বলতে দাবি করে, দাবি করতে আশিক রাসূল দাবি করতে বড় শরম লাগে। কথা বলেন ঠিক কিনা? রে প্রাণের বাবাজি, আল্লাহ নবী যেদিন বিদায় হয়ে যাবেন রে, নবী বলেন, জিবরাইল আমার উম্মতের খবর কি? জিবরিলকে আল্লাহ বলেন, আমার হাবিবকে বলে দাও তার উম্মত এতক্ষণ সে দেখে রাখতো তার উম্মত কি, তার উম্মতের গার্জেন সে ছিল। আমার হাবিবের বিদায়ের পরে তার উম্মতের গার্জেন আমি স্বয়ং আল্লাহ নিজে হয়ে যাব। আমার হাবিবের উম্মতের পাহারাদার আমি আল্লাহ। চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। বাবাজি আল্লাহ বলেন, আমার হাবিবকে বলে দাও, আরো সংবাদ আমি বলতেছি, তার উম্মত যদি ইন্তিকালের এক বছর আগে যদি তওবা করি, আমি আল্লাহ তার উম্মতের জীবনের গুনাহ ক্ষমা করে দিব।
নবী বলেন, জিবরাইল রে জিবরাইল, এ 30 এই 12 মাসে এক বছর অনেক লম্বা, আমার উম্মতের এক বছর আগে ক্ষমা পাবে, এক বছরে আরো গুনাহ করবি, তার দ্বারা আমার উম্মত জাহান্নামী হয়ে যাবে রে। আমি মানি না, এত লম্বা মানি না রে। আল্লাহ বলেন, জিবরিল বলে দাও আমার হাবিব কি তার উম্মত যদি ইন্তেকালের 6 মাস আগে যদি তওবা করে রে, আমি আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে দিব। আল্লাহ বলেন, বলে দাও। জিবরিল বলে, নবী 6 মাস আগে তওবা করলে ক্ষমা করে দিবি। নবী বলেন, 6 মাস অনেক লম্বা, এর ভিতরে গুনাহ করতে পারে, আমি মানি না। আল্লাহ বলেন, আমার বন্ধুকে বলে দাও 1 মাস আগে যদি তার উম্মত ইন্তেকালের আগে তওবা করে ক্ষমা করে দিব। নবী বলেন, জিবরাইল 30 দিন 1 মাস অনেক লম্বা হয় রে, আমার উম্মতের ভিতরে গুনাহ করবে জাহান্নামী হয়ে যাবে। কারণ মরণের তুফান বড় শক্ত তুফান, কবরের তুফান বড় শক্ত তুফান, মুনকার নাকির তুফান বড় শক্ত তুফান, মিজানের পাল্লার তুফান বড় শক্ত রি, পুলসিরাতের ফুলের ভয়াবহ মোকাবেলা করতে হবে রি। নবীজি বললেন, বাবা আবু হুরায়রা, ইমানের নৌকাকে মজবুত করো রি, ইমানের নৌকা মজবুত করো, তুফান সামনে আসতেছে রে। রে বাবা আবু হুরায়রা, ইমানের নৌকা মজবুত করো রে, সামনে তুফান আসবে, মরণের তুফান। নৌকা যদি মজবুত না থাকে রে, নদীতে স্রোত আসলে যেমন টিকে থাকতে পারে না, নৌকা ডুবে যাবে। ইমান মজবুত না থাকলে রে ওই তুফানে টিকে থাকতে পারবা না। নবী বলেন, ইমান মজবুত করো, ইমানকে শক্ত করো। নবী বলে, জিবরিল, আমার উম্মত এর ভিতরে গুনাহ করতে পারে, আমি ইমানি নারী। আল্লাহ বলেন, হ্যাঁ জিবরাইল, আমার হাবিবকে বলে দাও তার উম্মত এক সপ্তাহ আগেও যদি তওবা করে ক্ষমা করে দিব। আর জোরে বলি। নবীজি বললেন, হ্যাঁ জিবরাইল, 7 দিনে এক সপ্তাহ এর ভিতরে উম্মত গুনাহ করতে পারে, আমি মানি না। জিবরিল কাল্লা বলেন, বলে দাও একদিন আগে যদি তওবা করে ক্ষমা করে দিব। নবী কো 24 ঘন্টা একদিন, 24 ঘন্টা একদিন, এর ভিতরে গুনাহ করতে পারে, আমি মানি না। আল্লাহ বলেন, জিবরিল, আমার হাবিবকে বলে দাও, আজ এই হাবিবের জন্য আসমান বানাইছি, জমিন বানাইছি, জান্নাত বানাইছি, তামাম সৃষ্টি বানাইছি, আমি আল্লাহ নিজে প্রকাশ পাইছি, ওই হাবিবের মন আমি ক্ষুণ্ণ রাখবো না। আমার হাবিবকে বলে দাও তার উম্মত ইন্তেকালের আগেও যদি তওবা করি, আমি আল্লাহ জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিব।
নারায়ে রিসালাত, আল
ওই নবী ইন্তেকাল শরীফের সময় উম্মতকে ভোলে নাই। কথা কনা জোরে বলে। আজকে উম্মত নবীর খবর নাই, সন্তানে খেলোয়াড়ের নাম জানে বাবাজি, গায়ক নায়কের নাম জানে, বাড়ির নাম্বার জানে, কিন্তু কালেমা জানে না। কথা কনা। ইংরেজিতে কথা বলতে পারে, নবীর নাম জানে না। কথা কনা। কার্টুন জানে কত বক্কি সক্কি করে। হ্যাঁ, বাচ্চা নাকি না দেখলে খায় না। আগের বাচ্চারা যদি কইছে ভূত আইছে ভয় করছে, এখন খালি কইন বাবা ভূত আইছে, ফুলা কয় বাবা ভূতটা কি তা আমারে দেখাও। কথা হয় না। এখন মানুষ বড় ভূত হয়ে গেছে, মানুষ কি ভূত হয়েছে। আমার বানের বাবা জিনারে নবীজি বিদায় হয়ে যাবেন। আজরাইল যখন এসেছে, নবীজি বললেন, আজরাইল আমি বিদায় হব। ওরে আজরাইল, যত মরণের যন্ত্রণা আছে আমার উম্মতির সব আমি রাসূলুল্লাহকে দিয়ে দাও। আমি মরণ যন্ত্রণা নিয়ে যেতে চাই, উম্মতকে হালকা করতে চাই। সুবহানাল্লাহ বলি। বাবাজি আজরাইল যখন নবীজির দেহ মোবারকে হাত রাখলে, সিনা মোবারকি, নবীজি বললেন, আজরাইল রে কি রেখে চুরি, আমার উম্মত কি তুমি কি কষ্ট এইভাবে দিবা না কি রে, আমার দিয়ে দাও। বাবাজি নবীজির রুহু মুবারক যখন বাহির করা হলো রে, দুজন ব্যক্তি কান্না করেছেন বেশি করে। একজন হলেন মহিলা আর একজন হলেন পুরুষ। মহিলার মধ্যে আম্মা জান ফাতেমা তুজ জোহরা বেশি কান্না করছি, পুরুষের মধ্যে বিলালে হাবশি বেশি কান্না করেছি। নবীজি মা ফাতেমার কানাকানি কি কইছে, কান্না বন্ধ করে দিছে। মা আয়েশা কো তুমি তো খুব কান্না করছো, তারপরে অফ করলা কেন? নবী আমারে কইছে আমার বাবা ইন্তেকাল শরীফের পরে প্রথম নাকি আমার সাথে সাক্ষাৎ হবে। জোরে কা, এই জন্য আমি কান্না বন্ধ করছি, আমার বাবা প্রথম আমার সাথে দেখা করবে। কারণ মায়ের নবী কোন জায়গায় সফরে গেলে আম্মা জান ফাতেমার কাছ থেকে সর্বশেষ বিদায় নিতেন। সফর থেকে আসার পরে প্রথম নবী সাক্ষাৎ আম্মা জানের সাথে করতেন। বাবাজি নবীজির রুহু মুবারক নিয়ে আসেল ঘুরতেছে, কোথায় রাখবে রে? মানুষের রুহু দুই জায়গায় ইল্লিন এবং সিজ্জিনে রাখা হয়। নবীজির রুহু কোথায় রাখবে রে? জায়গা পাইতেছে না। আজরাইল বলে, আল্লাহ তোমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর রূহ মুবারক কোথায় রাখবো? কোনো জায়গা তো আমি পাইতেছি না, আমি খুব হয়রান হতেছি, সব জায়গায় দৌড়াইছি, রাখতে পারতেছি না। আপনার হাবিবের রুহু মুবারক রাখার জন্য কোন জায়গা বানাইছো? আল্লাহ বলেন যে হ্যাঁ আজরাইল, আমার হাবিবের রুহু মুবারক রাখার মতন কোন জায়গা বানাই নাই, আমার হাবিবের দেহ মুবারক ছাড়ারি, আমার হাবিবের দেহ মুবারক ছাড়া আমি আমার হাবিবের রুহু মুবারক রাখার মতন কোন জায়গা বানাই নাই। যেখান থেকে রুহু এনেছো সেখানে তুমি ফিরত দিয়ে দাও। এই জন্য আমার নবী হলেন জিন্দা নবী। সুবহানাল্লাহ বলি। আমার নবী রুহ মুবারক আবার ফেরত দেওয়া হয়েছে, এই জন্য আমার নবী হলেন জিন্দা নবী। বাবাজিরানি আমার, স্বাভাবিকভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্তেকালের পরে মাইয়িতকে উপর কাপড় টাঙ্গায় গোসল দিতে হয়, মাইয়িতকে উপর কাপড় টাঙ্গায় গোসল দিতে হয়, কাপড় খুলতে হয়। হযরত আলী বলেন, আমি নবীর পাশে বসে কান্না করতেছি, আমি কিভাবে গোসল দিব রে নবীরি? আমি ভয় পেয়ে গেলাম, কিভাবে গোসল দিব? আমি আলীর একটা ঘুমের ভাব আসলো রে, ঘুমের মধ্যে দেখি নবী কয়, আলী রে, রে আলী, আমি জীবনে কোনোদিন নাপাক হই নাই রে আলী, আমি রসুল্লাহ জীবনে কোনোদিন নাপাক হই নাই। আমার দেহের কাপড় খোলা লাগবে না, আমার কাপড়ের উপর তুমি পানি ঢেলে দাও। সুবহানাল্লাহ বলি। হযরত আলী বলেন, দয়াল নবীকে কাপড় পরাইয়া, ও বাবাজি, আল্লাহর নবীর ইন্তেকালের 3 দিন পরে আম্মা জান আয়েশার হুজরায় রাখা হয়েছে। নবীজি যেদিন মেরাজে গিয়েছেন, বোরাকটা থেমে গিয়েছে। নবী বলেন, জিবরিল, এটা কি আসমান না দুনিয়ারে? জিবরিল বলে, নবীজি, এটা হলো দুনিয়া, নাম হলো ইয়াসরিব। যেখানে বোরাক থেমেছে সেই জায়গার মধ্যে আপনার বিবি আয়েশার হুজরা হবে গো নবীজি, আর আপনার বিবি আয়েশার হুজরার মধ্যে আপনার রোজা মুবারক হবে। মা আয়েশা একদিন নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনার বিদায়ের পরে কই রোজা মোবারক হবে গো? নবীজি বললেন, মা আয়েশা কয় নবীজি, নবীজি বলেন, আয়েশা তুমি বলো কোথায় হবে? মা আয়েশা বলে, নবীজি আপনি পৃথিবীতে আসার আগে আপনার আব্বা জান ইন্তেকাল হয়েছিলেন, মনে হয় বাবার পাশে আপনি শুইবেন গো। নবীজিকে এখনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই, মনে হয় মায়ের কাছে শুইবেন, এখনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই। আল্লাহ আকবার কর। আমি শেষ দিকে চলে আসছি। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। নবীজি বলেন, আয়েশা রে, এই আয়েশা, বলো রে, আর কোনো খবর জানো নি? মা আয়েশা কো নবীজি, আমরা 9 জন বিবি আপনার সেবা করি, কিন্তু আপনি একজন বিবির কথা বলতে পারেন নাই, তিনি হলেন খাদিজা। মা খাদিজার জন্য যখন নবীজি দোয়া করতেন, আম্মাজান আয়েশাকে আমরা একটু গাল ফুলাইতাম। নবীজি বলতেন, খবরদার আয়েশা, আমার খাদিজার নাম শুনলে তুমি গুসা করিও না। আয়েশা, তুমি আমার সুখের দিনের বিবি, আর খাদিজা আমার দুঃখের দিনের বিবি রে। আয়েশা রে, আমার খাদিজার অগণিত ধন দৌলত যদি আমার না দিত রে, আমি রসুলুল্লাহ কালেমা জারি করতে পারতাম না রে। আমার খাদিজা যদি না হইতো আমার ফাতেমা হতো না, ফাতেমা না হলে হাসান হুসেইন হতো না রে, হাসান হুসেইন না হলে শহীদ কারবালা হতো না রে, আর শহীদে কারবালা না হলে আমার গুনাহগার উম্মতের নাজাত হতো না রে। আমাদের আয়েশা বলেন, এরপর থেকে খাদিজাতুল কুবরার নাম শুনলে আমরাও কান্না করতাম নবীর সামনে, খাদিজার জন্য দোয়া করতাম। মা আয়েশা বলেন, আমরা কান্না করতাম। নবীজি বলেন, খাদিজা, হ্যাঁ আয়েশা, আর কি কোনো খবর জানো নি? আম্মাজান আয়েশা বলেন, মনে হয় নবী খাদিজাতুল কুবরার পাশে আপনি শুবেন। নবী আমি সিদ্ধান্ত গ্রহণ করি নাই। তারপরে আর কি খবর জানো? নবীজি নিজ হাতে জান্নাতুল বাকি একটা কবরস্থান বানাইছেন, সেখানে মনে হয় আপনি শুবেন। নবী বলেন, না, এখনো সিদ্ধান্ত গ্রহণ করি নাই। নবীজি আর কি? নবী বলেন, খবর জানো? মা আয়েশা নবী আল্লাহর আল্লাহ রসুল ভালো জানে। নবীজি বলেন, আয়েশা রে, আয়েশা, নবীদের যেখানে বাসস্থান সেখানে তাদের রোজা মোবারক হয়। মা আয়েশা গো নবী, আমার কপাল কত ভালো, দুনিয়ায় নবী আমার ঘরে শুইছি, ইন্তেকালের পরে আমার ঘরে নবী শুইবি। 3 দিন সময় লাগছে নবী কি রোজা রাখতে, 3 দিন সময় লাগছে বাবাজি। কেন জানো নি? আল্লাহর নবীর হুজরা শরীফ বাবা ছোট্ট ছিল রে, সাহাবীরা দলে দলে জিয়ারত করেছে। ইন্তেকালের পরে আমাদের জানাজা হয়, নবীর কিন্তু আমাদের মতন জানাজা হয় নাই। আল্লাহ আকবার বলেন না। নবী আমাদের মতন জানাজা হয়? আপনার কোন নবীর জানাজার ইমামতি করার ইমাম আল্লাহ বানায়? ইমাম বানাইছে? পায়খানে দিয়া শরীর পরিষ্কার হয়? কথা কয় না। গোবর দিয়ে কি কাপড় পরিষ্কার হয়? আমার নবীর ইমামতি করার কোনো ইমাম আল্লাহ বানায়? এই জন্য নবীর জানাজার ইমামতি করার ইমামই না, ইমামতি করবো কে? কথা কয় না। নবীদের ইন্তেকালের পরে জিয়ারত হয়েছে, সবচেয়ে বড় যেটা কাফেলা, নবীজির জিয়ারত করেছিল সিদ্দিক আকবরের সাথী।
বাবাজি সিদ্দিক আকবর জিয়ারতের পরে ওমর ইবনুল খাত্তাবকে বলি, ওই দিকে একটা লোক যাইতেছে চিনুনি? হযরত ওমর কক্ষে তিনি হলেন হযরত খিজির। খিজির আমার নবীর জিয়ারতে হাজির হইছে রে। সাহাবীরা বেশি ছিল, জিয়ারত করতে করতে 3 দিন সময় লেগেছিল। এরপরে নবীজি কি হুজরা শরীফ যখন রাখা হয়, নবীজি রাখার আগে নবীর একটা গোলাম যাইয়া বাবা একটা চাদর বিছাইয়া দিছে। ডেকে বলে, সাহাবীরা এই চাদর কি রে? কইটা নবীর নূরের বদন মোবারক লেগেছি, এটা জান্নাতি চাদর, জান্নাতি পোশাক, জান্নাতি রোজায় বড় মানায়। আল্লাহ আকবার বলেন না, বলেন আমার দয়ালে নবী যেই দেশে ঘুমায় জোরে মায়া প্রেম যদি শিখবি রে মন, প্রেম যদি সবে ছেড়ে চল মদিনায়, হায়রে সবে ছেড়ে মদিনায় আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে সবই পাগল হবে, কাঁদবে বসে নিরালায়, আইরে কাঁদবে বসে নিরালায় আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ দেখি নবীর রোজাটা পানির উপর ভাসতেছি রে। ডেকে বলে, নবীজি কেন গো আপনার রোজা পানির উপর ভাসতেছি? নবী মনসুর দুনিয়ায় কানছি উম্মতের জন্য রে, রোজায় আসার পরে কান্তি কান্তি আমার চোখের পানি দ্বারা রোজাটা সাগর হয়ে গেছে।